কোনো সঙ্গীত শিল্পী বলেছে আমি কাকের মতো করে গান গাইতে চাই, সে তো তখন বলে আমি কোকিলের মতো করে গান গাইতে চাই। তার মানে যেটা তার মনে দোলা দেয়, যেটা তার মনটাকে আনন্দ, মনের মধ্যে আনন্দ নিয়ে আসে, অথবা যেটা তার মনের মধ্যে একটা বিষাদের সুর নিয়ে আসে, অথবা যেটা তার মনের মধ্যে যে ভাব, সে ভাবের সঙ্গে সঙ্গতিপূর্ণ হয়, সিনক্রোনাইজ করে, সেটাকে সে অনুকরণ করতে চায়। সেটাকে অনুকরণ করে কখনো বাড়িয়ে তোলে, সেটাকে কখনো কখনো সেটা কপি করে। ফলে আমরা শিল্পের মধ্যে দুটো জিনিসই দেখি, একটা হলো কপি করা, অনুকরণ করা, আর হলো অনুসরণ করে সেটাকে বাড়িয়ে তোলা। যে কারণে কত ধরনের গানের যে রাগ রাগিনী আছে, ছবি আঁকার কত ধরনের ফর্ম আছে, নৃত্যের কত রকমের মানে ধারা এবং ভঙ্গি আছে, অভিনয়ের কত ধরনের মানে কৌশল আছে এবং কত ধরনের তার ধারা সেখানে যুক্ত হয়েছে। এমনকি আমরা যখন বলি যে একটু আগে যে ইয়ে ভাই বললেন যে একসময় যাত্রার কথা, সেই যাত্রাটাও খেয়াল করে দেখুন কিভাবে প্রকৃতির সঙ্গে সমাজের সঙ্গে তার বিবর্তন ঘটেছে। এর আগের যত ধরনের ইয়ে ছিল তার মধ্যে কি ছিল? সংঘাত হচ্ছে দুটো শক্তির মধ্যে, একটা হলো দেবতা এবং অসুর। দেবতা এবং অসুরের এই লড়াইটাই দেখো সমস্ত কিছুর মধ্যে।